ফ্যামিলি প্রবলেম মেয়েদেরও হয়। আমাদের যখন কথায় কথায় কিছুদিন পর তোকে বিয়ে দিয়ে দিব, পড়তে হবে না আর বলে হুমকি দেওয়া হয়, তখন রাতের পর রাত আমরা ভেতরে ভেতরে কুকড়ে মরে যাই। ছেলেদের মতো আমরা রাগ দেখিয়ে বাসা থেকে বেরিয়ে যেতে পারি না, কারণ আমরা তো মেয়ে। বাসা থেকে বেরিয়ে কোথাও গিয়ে থাকার জায়গা নেই। হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে নিজের রুমে গিয়ে দরজা আটকিয়ে ফুপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভেজাতে হয়। ভালোবাসার মানুষটার দেওয়া কষ্ট, তাকে না বুঝতে পারা, না পাওয়ার ব্যর্থতা তো আমাদেরও থাকে, কিন্তু আমাদের কষ্টটা আমাদের কাছেই সীমাবদ্ধ থাকে। চাইলেই সিগারেট ফুঁকে মদ খেয়ে কষ্ট কমানোর ক্ষমতা আমাদের নেই। ওই যে সমাজ হাজারটা প্রশ্ন তুলবে, কখনো দেখলাম না মেয়েরা কষ্টে দুঃখে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা সারাদিন রুমের দরজা আটকিয়ে বসে থাকে। ওই অধিকারটুকু যে নেই, পরিবারের মানুষ কি ভাববে? মধ্যবিত্ত পরিবারে ছেলে মেয়েদের কিছু না বলা কথা। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে আমি মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। হাজারো কষ্টের মাঝে হাসি মুখে থাকতে হয়, কারণ আমি মধ্যবিত্ত। আমার মুখে ভালোবাসা কথাটি মানায় না, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে স্যাক্রিফাইসের উপর ডিগ্রি নিয়ে জন্মায়। স্বপ্ন দেখা বারণ, আমি মধ্যবিত্ত, এটাই তার কারণ। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো এক একটা খুনি হয়, অনায়াসে হাজার হাজার স্বপ্ন খুন করতে পারে তারা। মিথ্যা হাসির আড়ালে দুকাঁধে কত স্বপ্নের চাপ, স্বপ্নগুলো জানে না মধ্যবিত্ত এক অজন্ম পাপ। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য এই পৃথিবী হচ্ছে একটা যুদ্ধের ময়দান। এখানে যারা লড়াই জানে না, বাঁচার অধিকার তাদের নেই। আজকে চায়ের বিল তোর, ভদ্রতার খাতিরে মানিব্যাগের শেষ সম্বল বিশটি টাকাও দিতে তারা সংকোচ বোধ করে না। হেঁটেই না হয় এই যাত্রায় বাড়ি যাওয়া যাবে, ক্ষতি কি? সোডিয়াম আলোর রাস্তা আর মাথা ভর্তি এক গুচ্ছ কল্পনা। সময়টা মন্দ যাবে না। মধ্যবিত্তের কাছে সব থেকে বড় সম্পদ হলো আত্মসম্মান, একাকী মন। লাভ ম্যারেজ অথবা প্রেম করে পরিবার ছাড়া বিয়ে, কিংবা পালিয়ে বিয়ে করার জন্য এক্সট্রা সাহস লাগে। ছেলেটি যখন বলে তোমাকে বিয়ে করব, চলে এসো, তখন সব মেয়েরা সাড়া দিতে পারে না। কিংবা বাবা মায়ের চাপে পড়া মেয়েটি যখন বলে একটা কিছু করো, দ্রুত বিয়ে করো আমাকে, তখন সব ছেলে সাহস করে আগাতে পারে না, এক্সকিউজ দেখায়, ফ্যামিলি ছাড়া বিয়ে করতে পারবো না। উভয়েই আসলে এরা মুখে ভালোবাসি বললেও লাইফ পার্টনার করার সাহসটা রাখতে পারে না।
কোনো বাবা মাই তার ছেলে ছেলের বউকে দূরে ঠেলে দেয় না, আদরের ছেলেকে ছাড়া থাকতে পারে না। কোনো বাবা মাই দীর্ঘদিন তার মেয়ের উপর অভিমান করে থাকতে পারে না। বাবা মা তার সন্তানের সুখটাই চায়, কিন্তু এই ব্যাপারটা জাস্ট একটু সাহসিকতার সাথে ওনাদের বুঝিয়ে বলতে হয়, ফ্রি হতে হয় তাদের সাথে, সবসময় না ভয়ে না লুকিয়ে শেয়ারও করতে হয়। আমি এই মেয়েকে নিয়ে সুখী, ওকে বিয়ে করতে চাই, বা আমি এই ছেলেকে নিয়ে সুখী। প্রকৃত ভালোবাসা কখনোই ভাত কাপড়ের সাথে আটকে থাকে না। ইতিহাস সাক্ষী, স্ত্রী স্বামীকে চুল বিক্রি করে খাওয়িয়েছে, আয়ুব নবীর স্ত্রী। আজকাল অনেকেই বলেন ফ্যামিলির বাইরে বিয়ে করা সম্ভব না, ফ্যামিলি যেখানে বিয়ে করায় সেখানেই করব, ছেলে মেয়ে উভয়ই। কিংবা পরিবারের দোহাই দিয়ে ভেঙে যাচ্ছে হাজারো সম্পর্ক স্বপ্নগুলো। তাদের বলছি, কাউকে ভালোবাসার আগে পরিবারের অনুমতি নিয়েছিলেন? কাউকে ঘর বাঁধার স্বপ্ন দেখানোর আগে বা কাউকে নিয়ে অনেক বছর সম্পর্ক টানার সময় পরিবারের অনুমতি নিয়েছিলেন? নিশ্চয়ই নেননি। তবে কেন ভালোবাসাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়ার সময় ফ্যামিলি এতটা গুরুত্বপূর্ণ হয়ে যায়? একটার পর একটা প্রেম করার সময় ফ্যামিলি কোনো ফ্যাক্ট না, কিন্তু বিয়ে করার সময় ফ্যামিলি ফ্যাক্ট। আসলে ব্যাপার এসব কিছুই না। সত্যি কথা হলো, আপনাদের চিন্তা এমন, প্রেম করছি ভালোবাসছি ঠিক আছে, কিন্তু বিয়ে করব বাবা মার মতেই, কারণ আবেগে ভালোবেসে ফেলেছিলেন যে। যদি ভালোবাসাকে সম্মান করতে না পারেন, পূর্ণতা দিতে না পারেন, তবে ভালোবাসা আপনাদের জন্য নয়। আপনাদের এসব মিথ্যা ভালোবাসা অভিনয় থেকে দূরে থাকাই উত্তম। তাই সবাইকে বলবো, যদি কাউকে সত্যিকারভাবে ভালোবাসেন তবে পাওয়ার জন্যই ভালোবাসবেন, সারা জীবন একসাথে থাকার জন্য ভালোবাসবেন। পরিবারের দোহাই দিয়ে সম্পর্কটা ভেঙে দিবেন না। পরিবার একদিন ঠিকই মেনে নেয়, কিন্তু আপনি আজ যাকে পরিবারের দোহাই দিয়ে ছেড়ে যাচ্ছেন, ভাববেন না আপনি খুব সুখে থাকবেন। এরকম কষ্ট আপনারও পেতে হবে একদিন না একদিন, ঠকবেন আপনিও, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না। হ্যাঁ, তোমার ভালোবাসাটা স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতোই একজন। তুমি যত দুর্বল হবে, যত স্যাক্রিফাইস করবে, সে তত তোমাকে অবহেলা করবে। তার দেয়া প্রতিটা কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে, ভালোবাসা না। পঞ্চাশ বার মেসেজ দিয়ে একবার রেসপন্স পেয়ে তুমি খুশিতে লাফাচ্ছ। মনে রেখো, এটা ভালোবাসা না, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি। এক সময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না। হঠাৎই হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে দিবে।
তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না, দুমড়ে মুচড়ে ভেতরে শেষ হয়ে যাবে, তাতেও তার কিছুই যায় আসবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না, এই হৃদয় বিদারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসা, অমূল্য চোখের জল, অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাও। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না, এটাই বাস্তব। এখনকার দিনে আমি আমাকে ভালোবাসি ব্যাপারটা থেকে কেউ আমাকে ভালোবাসে এটা ভাবতে ভালো লাগে। আমি আমার খেয়াল রাখছি ব্যাপারটা থেকে সে আমার খেয়াল রাখছে, এটা দেখতে ভালো লাগে। আমি আমাকে বিশ্বাস করি ব্যাপারটা থেকে আমি তাকে বিশ্বাস করি, এটা বিশ্বাস করতে একটু বেশিই ভালো লাগে। তাই একটা মানুষ যতই মুখে একলা চলো বচন বলুক না কেন, সে কখনো একা একা ভালো থাকতে পারে না। আর যাই হোক, একাকিত্ব কখনো কাউকে সুখী রাখতে পারে না। এটা কোনো পজিটিভ দিক নয়। জীবন আপনাকে হয় ঠকাবে, আর না হয় মৃত্যু অবধি নানান পরীক্ষা নিতেই থাকবে। আপনাকে শুধু কষ্ট করে সঠিক মানুষকে বাছাই করে নিতে হবে এবং তাকে নিয়েই নিজের সকল ভাবনা ভাবতে হবে। সেক্ষেত্রে যদি ভুল মানুষ বাছাই করে ফেলেন, তাহলে দিন শেষে তো আপনি একাকিত্বের সঙ্গী হবেনই। আর চরম সত্যিটা হলো, একাকিত্ব বা মৃত্যু দুটোই একে অপরের পরিপূরক। যে মানুষ একবার ফোন দিয়ে ওয়েটিং পেলে বারে বার ফোন দিত, মেসেজ দিত, সে আজ ফোন দিতেই ভুলে গেছে। এটাই স্বাভাবিক। যে মানুষটা একবার কথা না বললে পাগল হয়ে যেত, আপনার ফোনের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করত, সেই মানুষটি এখন আপনার ফোন দেখেও না দেখার ভান করে। যখন আপনি বারে বার ফোন দিবেন, তখন আপনার ফোনে বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করে হয়তো একটা ধমক দিয়ে বলবে, ফোন ধরছি না তার মানে আমি ব্যস্ত আছি, বুঝতে পারো না, বলে হয়তো ফোন কেটে দিবে। কিন্তু সেই মুহূর্তে প্রিয় মানুষটির কথায় তার অন্তরটা ভেঙে চুরমার হয়ে যাবে, অনেক বড় একটা আঘাত লাগবে মনে, কিন্তু সে একটিবারও সেটা উপলব্ধি করতে পারবে না। বারে বার তার ফোন ওয়েটিং পাবেন, কিন্তু আপনি ফোন দিলেই সে খুব ব্যস্ত। এটাই স্বাভাবিক, কারণ আপনি যখন তার প্রিয়জন ছিলেন তখন সে হাজারো ব্যস্ততার মাঝেও আপনাকে একবার হলেও ফোন দিত, আপনার খোঁজ খবর নিত। আর আজ সেই মানুষটি আপনাকে অবহেলা করছে, ইগনোর করছে। তার মানে হচ্ছে আপনি এখন তার প্রিয়জন নেই। আপনি হয়তো কখন তার প্রিয়জন হয়ে উঠতে পারেননি, আপনি ছিলেন তার প্রয়োজন। তাই সে আপনাকে ইগনোর করে, অবহেলা করে, যাতে আপনি নিজ থেকেই তাকে বিরক্ত করা ছেড়ে দেন। কিন্তু আপনি তার ভালোবাসায় এতটাই অন্ধ যে বুঝতেই পারবে না আপনি আসলে তার প্রিয়জন নয়, আপনি ছিলেন শুধুমাত্র তার প্রয়োজন। কারো প্রিয়জন হয়ে থাকা ভালো, কিন্তু প্রয়োজন হয়ে না।
যে আপনাকে ছাড়া ভালো থাকতে চায় তাকে ভালো থাকতে দিন, তার চেয়ে নিজেকে দূরে সরিয়ে নেওয়াই শ্রেয়। প্রতিটা মানুষ চায় তার জীবনে একটা মানুষ থাকুক, একান্তই তার আপন মানুষ, যার কাছে কোনো দ্বিধা ছাড়াই সব কিছু শেয়ার করা যায়, সীমাহীনভাবে ভালোবাসা যায়, যে নিজের থেকে কখনো তাকে দূরে যেতে দিবে না, যতই ঝড়ঝাপটাময় বাধা আসুক না কেন, যে সারা দুনিয়া একপাশে সরিয়ে লড়ে যাবে তার তরে অবিরামে, যে থাকবে তার প্রতিটি পদক্ষেপে, যে তার অগোছালো জীবনটা গুছিয়ে দেবে তার মতো করে, যে হবে তার খুনসুটির বন্ধু, যে তার তুমুল ঝগড়ার সঙ্গী হবে, আবার দিন শেষে তাকে ছেড়ে যাবে না আশ্বাস দিবে। প্রতিটি মানুষ চায় তার জীবনে একজন বিশেষ কেউ থাকুক, যে তার ছায়ার মতো হয়ে তাকে সারা জীবন আগলে রাখবে, যে তার চোখের দিকে তাকিয়েই বুঝে নেবে সকল নীরবতার ভাষা, যে কিনা হবে তার আত্মবিশ্বাসের পথ প্রদর্শক, যার পুরোটা উঠোন জুড়ে থাকবে তার বিচরণ। প্রতিটি মানুষ চায় কেউ একজন তার ছেলে মানুষিতে চোখ রাঙিয়ে বকা দেখ, অবাধ্যতায় শাসন করবে, তবুও সবসময় আভাস হয়ে সারা জীবন পাশে থাকবে, যার কাছে দিন শেষে খুচরো পয়সার মতো মনে জমানো কথাগুলো জমা রাখা যায়। সে কখনো কখনো হাসাবে, আবার কখনো কখনো কাঁদাবে, তবুও কখনো ছেড়ে যাবে না। এই কথাটাই চোখের ভাষা বুঝবে। যে তার সুখে দুঃখে সব সময় তার পাশে থাকবে এবং সীমাহীনভাবে ভালোবাসবে, হাতে হাত রেখে বলবে, তুমি আমার সম্পদ নও, তুমি আমার অধিকার। সে আমার কবিতা হতে চেয়েছিল, বলেছিল এক পা দুপা করে আমার পাশে চলবে, কখনো কখনো গভীর রাতে নিয়নের আলোয় একসাথে পথ চলবে। সে আমার বৃদ্ধ বয়সের সঙ্গী হতে চেয়েছিল, বলেছিল যখন আমার খুব কষ্ট হবে বুকের বাঁ পাশটায় হাত রেখে বলবে এখন তোমার কেমন লাগছে। সে আমার ভালোবাসায় সিক্ত হতে চেয়েছিল, বলেছিল কত শতবার ভালোবাসি তোমাকে, অথচ আজ সে অন্য কারো ভালোবাসায় সিক্ত হচ্ছে। সে আমার সঙ্গিনী হতে চেয়েছিল, বলেছিল লাল শাড়ি পরে আমার ঘরণী হবে, আজ সে ঘরণী অন্য কারো ঘরে সুখে সংসার করে চলেছে। তো সে আমায় মিষ্টি কণ্ঠে গান শোনাতো, সে হয়তো আজও গান গায়, তবে সে গান আমার কান অব্দি এসে পৌঁছায় না। সে আমায় বলেছিল বুকের মধ্যে মাথা রেখে অনন্তকাল পাড়ি দেবে, সে এখন অন্য কারো বুকে সুখ খুঁজে ফিরে। সে আর কেউ না, আমার প্রাক্তন, যাকে বিশ্বাস করে আমি বহুবার ঠকেছি। কাউকে ভালোবাসো? ভালোবাসি তো। কাকে? যে তোমাকে প্রথম ভালোবাসতে শিখিয়েছে।
তাকেই ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে। সে বোঝে মন ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টকর। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনোই চলে যাবে না। সম্পর্ক অনেক রকমের হয়, তবে বন্ধুত্বের সম্পর্ক অন্য রকম। কারণ বন্ধুত্বের ধর্ম, বর্ণ, জাত পাত, বয়স ভেদাভেদ জিনিসটা থাকে না। তাই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক। রং খেলা আর প্রেম দুটোই শুরুতে ভালো লাগে। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। আমাকে প্রথম প্রথম সবার ভালো লেগে যায়, তারপর ধীরে ধীরে অপ্রিয় হতে থাকি। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অবহেলা। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। কথাটা সত্যি, প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড় অসহায় মনে হয়। কথাটি সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছে তোমাকে ঠকতে হবে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কিছু ইচ্ছে ইচ্ছে হয়েই থেকে যায়। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘ ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। মানুষকে ভালোবাসা দিলে সে পশুর মতো আচরণ করে, আর পশুকে ভালোবাসা দিলে সে মানুষের মতো আচরণ করে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল ফেলাতেই দিবে না। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। পোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে, আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। জীবনে একটা কথা মনে রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। মাঝে মাঝে জীবন এমন একটা জায়গায় এসে দাঁড় করিয়ে দেয় যে ভালো লাগাগুলোকে পেতে গেলে হারাতে হয় বাস্তবতা, আর বাস্তবতাকে পেতে গেলে হারাতে হয় জীবনের কাল্পনিক ভাবনার স্বপ্নগুলো। যে আমার সাথে ভালো থাকতে চায় তাকে ভালো রাখার দায়িত্ব আমার, যে আমাকে ছাড়া ভালো থাকতে চায় তার থেকে দূরে থাকার দায়িত্ব আমার।
আমি তোমায় ভালোবাসি কথাটি বড় নয়, আমি তোমাকে বিশ্বাস করি কথাটি সবচেয়ে বড়, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। জীবনে সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কথা মনে রাখতে হয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ হারাবার মতো অবশিষ্ট কিছুই নেই।